আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে।
নতুন দিনের নতুন সকাল, আর সকাল সকাল আজকে ব্লগটা শুরু করেছি। আর আশা করছি তোমাদের ব্লগটা খুব খুব ভালো লাগবে, অনেক এক্সক্লুসিভ হতে চলেছে ব্লগটা। তো প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করো সবাই। আর কি বলতো, আমাদের মায়েদের রান্নাঘর থেকে কোনো ছুটি নেই। তো সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে।
So hello everyone, good morning, welcome to back my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব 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 ভালো আছে। আর আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। বাজে এখন সাতটা কুড়ি মিনিট, আর উঠেছি সাতটা দশে। উঠে চলে এসেছি রান্নাঘরে। এলিশার একটু মানে টিফিন বানাতে হবে। তো আজকে হচ্ছে মন্ডে, ওর স্কুল রয়েছে। ওকে এখনও ডাকিনি, ও একবার অবশ্য উঠে গেছিলো, তো ওকে আবার ঘুম পাড়িয়ে দিয়েছে, ওর বাবার সাথে ঘুমাচ্ছে। আর আমি টিফিনটা বানানো হয়ে গেলে তবে ওকে ডেকে তুলবো। আর আজকে আবার কালকে রাতে বলে শুয়েছে যে আজকে আমাকে স্কুলে রাখতে যেতে হবে। আমি বললাম, বাবা বাড়িতে আসে, বাবা নিয়ে যাবে। তো বলছে না, আমি মাম্মার সাথে যাবো, মাম্মার সাথে যেতেই আমার ভালো লাগে। তো চলো তোমাদের সাথে নিয়ে ব্লগটা কন্টিনিউ করছি। আশা করছি তোমাদের ব্লগটা খুব খুব ভালো লাগবে। কী করছি কী না করছি পুরোটাই ব্লগে দেখতে পাবে। তো চলো তোমার সাথে থাকো, আমি ব্লগটা কন্টিনিউ করি।
আর জানো তো, এলিশার না কদিন ধরে শরীরটা একদম ভালো যাচ্ছে না। একদিন যদি ভালো থাকছে তো তিন দিনই শরীর খারাপ থাকছে। জানি না কার নজর লেগে গেছে আমার মেয়েটার উপর। তো প্রচণ্ডই ওর কদিন ধরে শরীর খারাপ করছে, আর এতটা রোগা হয়ে গেছে গাইস, তোমরা বিশ্বাস করবে না। ও যখন খুব ছোট্ট ছিল না তখন থেকে ওর এত সমস্যা হয়নি, সেরকম নিয়ে ওকে আমাকে ডক্টরের কাছেও যেতে হয়নি, এতটাই ভালো ছিল। তো মেয়ের এরকম শরীর খারাপ দেখে না আমার ভীষণ খারাপ লাগছে, ভীষণ কষ্ট হচ্ছে, মানে কাউকে বোঝাতে পারছি না এতটা খারাপ লাগছে আমার। তো ভাবছি ওকে নিয়ে একটা ভালো কোনো ডাক্তারের কাছে যাব। আর এদিকে স্কুলের মানে টিফিন যেদিন যেটা আছে সেদিন সেটাই দিতে হবে, আলাদা কিছু দেওয়া যাবে না। একে তো ওর পেট গরম হচ্ছে মানে ভীষণ, তো উল্টো পাল্টে সেরকম কিছু খাওয়ানোও যায় না। তো ওকে সয়াবিন তেল দিয়ে ও রান্নাগুলো করে এখন আলাদা করে আমি।
কি হয়েছে শোনা?
Good morning.
Good morning বলছো বন্ধুদেরকে?
স্কুল যাবো।
সকালবেলা এটা এলিশা এখন উঠে গেল, আর উঠে বলছে গুড মর্নিং। ও সকাল হয়ে গেছে, এখন স্কুল যাবে। আমার টিফিন বানানো কমপ্লিট হয়ে গেছে, আর হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। এলিশা চিন্তা উঠে গেছে যে কি করে ও এখন বৃষ্টিতে মানে স্কুলে যাবে। এখন কি হবে, কিভাবে যাব আমরা স্কুল? হুম,
মা জোরে জোরে
জোরে বৃষ্টি পড়ছে তাই তো, কি হবে এবারে? আমরা ছাতা নিয়ে চলে যাব, ঠিক আছে?
মা কাদা হয়ে যাবে তো।
কাদা হয়ে গেছে রাস্তা, তাই তো।
তো এই সপ্তাহটায় কী হচ্ছে বলো তো, যেই টাইমে এলিশাকে স্কুল মানে নিয়ে যাই আমি, সেই টাইমটায় ঠিক বৃষ্টি আসে। কিন্তু বেশিক্ষণ বৃষ্টিটা স্টে করে না, জাস্ট চার পাঁচ মিনিট বৃষ্টি পড়ে আবার কমে যায়। তো এর মধ্যে এলিশাকে নিয়ে যেতে হবে। আর এদিকে দেখো টিফিনটা রেডি হয়ে গেছে, এখন ওর টিফিন বক্সে এটা দিয়ে দেবো, আর তারপরে ওকে একটু করে হালকা করে খাইয়ে দিয়ে রেডি করে নেবো। আর এলিশাকে এদিকে রেডি করে নিয়েছি, সেরকম কিছুই খেলো না। ওকে একটু জল বিস্কুট খাওয়াচ্ছিলাম, তো একদমই খেলো না, বলছে আমি স্কুলে গিয়ে খেয়ে নেবো। আর আমি স্কুলে যাচ্ছি বলেও ভীষণ খুশি। এই দেখো আবার মনও খারাপ হচ্ছে যে মামাকে ছেড়ে মানে তিন চার ঘন্টা থাকতে হবে, ভীষণ কষ্ট ওর হয় ওই টাইমটাতে।
তো ফোনটা চার্জ দিতে চলে গেছিলাম এলিশাকে স্কুলে দিতে, আর ওকে স্কুলে দিয়ে চলে গেছিলাম বাজারে। বাজারে গিয়ে একটুখানি মাছ নিয়ে আসি, জীবিত মাছ, আর এদিকে শাক, বেগুন, লঙ্কা এগুলো নিয়ে আসছি। আর শাকটা ভীষণই ফ্রেশ দেখতে পাচ্ছ। আর এলিশারও না খুব মানে পছন্দ শাক ভাজাটা, তো আমারও ভীষণ ভালো লাগে, তো যার কারণে নিয়ে আসলাম। তো চলো এবার রান্না করতে হবে। আর এদিকে এলিশা বাবা বললো যে একটুখানি চা করে দিতে, তো ওকে চা করে দিচ্ছি। আর কিছুটা মানে নুডলস রয়েছে, ওটা গরম করে আমি খাবো আর ওকে কিছুটা দিব। তো এলিশ বাবাকে চা নিয়ে গিয়ে দিয়ে দিয়েছি। আর এদিকে নুডলসটা গরম করে নিয়েছি, একটুখানি সস দিয়ে নিলাম। আর সসটা খেতে বেশ ভালোই লাগে। আর এটা খাওয়া দাওয়া করেই তারপরে রান্নার দিকে চলে আসতে হবে, কারণ তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট করতে হবে। এলিশা স্কুল থেকে এসে খেতে চাইবে। ও আমাকে বলে গেছে, মাম্মি তুমি বাড়ি গিয়ে আমার জন্য রান্না করো। তো আমি ওকে জিজ্ঞেস করেছিলাম কী খাবে, বলছে ফিশ খাবো। আর এদিকে বাজার থেকে আমি মাছের তেল নিয়ে এসেছি অনেকটা, বেগুন দিয়ে ভাজা করবো বলে। বেগুন দিয়ে ভাজা করলে না মাছের তেলটা বেশ ভালোই লাগে। আর দোকানদার আমাকে এক্সট্রা আবার আরও দুটো তেল দিয়ে দিয়েছে, বলছে নিয়ে যান খুব ভালো লাগবে। আর এদিকে মাছগুলোতে মানে একটা দুটো করে আঁশ লেগে রয়েছে, তো সেটা এভাবে করে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তারপরে লবণ দিয়ে ভালোভাবে করে মাছটাকে ধুবো। তো আমি এভাবে করে মাছগুলো পরিষ্কার করি। একে তো মাছটা বাজার থেকে কেটে নিয়ে আসি, আর তার মধ্যে দু একটা আঁশ থেকে গেলে এভাবে নখ দিয়ে ভালো করে মানে ওটা তুলে নিই। আর এদিকে দেখো মাছটা ধোয়া হয়ে গেছে, কিছুটা মাছ রেখে দেবো ফ্রিজে কালকের জন্য, আর কিছুটা আজকে রান্না করব, কারণ এতটা লাগবে না আমার, যেহেতু তিনজন মানুষ, তো যার কারণে কিছুটা রেখে দিলাম। তো মাছটা ভাজার জন্য কড়াই বসিয়ে দিচ্ছি, আর কড়াইটা গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিলাম। আর আমি কিন্তু অল্প তেলেই মাছ ভাজি, খুব একটা বেশি তেল দিইনি। আর এরপরে মাছগুলো এক এক করে ভাজে নেব। আর জীবিত মাছ যেহেতু খুব মানে মুচমুচে করে ভাজবো না, হালকা করেই ভাজবো।
তো আমি মাছটা ভেজে দিয়েছি, এলিশা বাবা মাছের ঝোলটা বানালো। এখানে বেগুন, আলু, টমেটো সব দিয়ে মাছের ঝোলটা বানিয়েছি। আমি এদিকে হচ্ছে মানে বেগুন আর আলু দিয়ে মাছের তেলের ভাজাটা করলাম। আর ভাতটা এখনও বসাইনি, ভাতটা এবারে বসিয়ে দিব। আর শাকটা এখনও বাছা হয়নি, আমার শাকটা বাকি রয়েছে।
প্রচুর গরম। তো বেশ বাজে পুরোপুরি বারোটা, আর এদিকে ভাতটা বসিয়ে দিচ্ছি, ওদিকে মাছটা হয়ে গেছে, মাছের তেল দিয়ে বেগুন ভাজাটা করে নিয়েছি। এলিশা বাবা গেলে এলিশাকে স্কুলে নিতে। আর যখন এলিশাকে স্কুলে দিতে যাই না, পুরো ভিজে গেছিলাম আমরা, জানো। আমি ওকে মানে বলেছিলাম টোটো করে যাবো, কিন্তু টোটো করে কিছুতে যাবে না, ও আমার সাথে কোলে করে হেঁটে যেতে চাইছিল। তো ওর বাবা পরে বলছে বৃষ্টি পড়ছে তো আমার হেঁটে যেতে পারবে না, তো বাইকে বসো, আমি মানে স্কুটি করে রেখে আসি। পরে ওর বাবা মানে আমাদেরকে নিয়ে গেছিলো, আর সেদিক থেকে বাজারটা করে নিয়ে চলে আসছি। আর মোবাইলে চার্জে দিয়ে গেছিলাম, যার কারণে তোমাদের সাথে মানে সেই ক্লিপগুলো আর মানে শেয়ার করতে পারিনি। আর এখনও শাকটা আমার বাছা হয়নি, যার কারণে শাকটা রান্না বাকি রয়েছে। তো এলিশাকে যতক্ষণ নিয়ে আসবো ততক্ষণ আমার শাক বাছা হয়ে যাবে। তো চলো চটপট এক এক করে কাজগুলো গোছাই। আর অস্বস্তিকর গরম, এই বৃষ্টি এই রোদ্রু, তো বুঝতে পারছো কত ঘামছি। তো চটপট করে কাজগুলো সারি। আরও এক বালতি কাপড় রাত্রিবেলা ভিজিয়ে রেখেছি, কালকে কাপড় কাচতে পারিনি বেশি, তো সেই কাপড়টা আবার কাচতে হবে।
সো গাইস বাজে এখন আটটা, আর বিকেলের পর থেকে সেরকম ভিডিও করতে পারলাম না। তো এই পার্সেলটা কয়েকদিন আগে এসেছিলো, তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো ভাবলাম চলো আজকে তোমাদের সাথে শেয়ার করে দিই। তো আমি নিয়ে বসে পড়েছি, আর আমার সাথে রয়েছে এলিশা। চলে এসো।
Elisa রয়েছে। আর এলিশা আমি একটুখানি রাস্তায় ঘুরতে বেরিয়েছিলাম, একটু আগে ঘুরে আসলাম, তাই না? বেশ কয়েকদিন মানে সপ্তাহখানেক ধরে ওকে রাস্তা বার করা হয়নি, মানে ঘুরতে নিয়ে যায়নি কোথাও। তো ওকে নিয়ে একটুখানি বেরিয়েছিলাম রাস্তার দিকে, একটুখানি ঘুরিয়ে তারপর নিয়ে আসলাম। আর এলিশার শরীরটা অনেক রোগা হয়ে গেছে, কারণ কি এলিশার শরীরটা এখনো খারাপ। কালকে থেকে ওর বমি আর পটি হচ্ছে বারবার করে। আজকে সকালবেলা বমি হয়েছে, তো যার কারণে শরীরটা মানে অনেকটাই খারাপ, চোখ মুখ পুরো বসে গেছে। দেখো মনেই হয় না যে এ আগের এলি, যেমন খুব মানে যখন এক দেড় বছর বয়স ছিল তখন কত মানে হেলদি বডি ছিল। তো এখন যেই দেখছে সেই বলছে এলিকে আর চেনাই যাচ্ছে না, এলি এতটা রোগা হয়ে গেছে। চলো এরকম করে না। তো চলো এর মধ্যে কি আছে সেটা দেখিয়ে দিই তোমাদেরকে। তো এর মধ্যে রয়েছে একটা সুন্দর বেডশিট।
উঠবে না এটা মরে
হুম, কি বলবে বন্ধুদেরকে?
বাড়ি
হুম, তো এটা হচ্ছে একটা বেডশিট, মেশো থেকে অর্ডার করেছিলাম, আর ভীষণই সুন্দর এসেছে। আমি যতটা মানে আশা করিনি তার থেকে অনেক অনেক বেশি ভালো এসেছে। তো সবার প্রথমে এই দেখো দুটো পিলো দিয়েছে, এত সুন্দর না, আর চেন রয়েছে এর ভিতরে, দেখো কতটা বুঝতে পারছো জানি না, এখানে মানে চেন রয়ে চেন রয়েছে যাতে এটা দেখা না যায়। ভীষণই ভালো, দুটো দিয়েছে আছে। আর তার সাথে রয়েছে দুটো পিলো কভার বড়গুলা, এই দেখো কতটা সুন্দর কাছ থেকে দেখাচ্ছে দেখ।
কেমন ছুটবো
আর এর পিছনেও চেন রয়েছে যাতে পিলোটা দেখা না যায়, কত সুন্দর করে দিয়েছে তাই না।
আমি কিভাবে শুই দেখবে এবার কিভাবে শুই দেখো আমি কিভাবে শুইছি।
আরো রয়েছে একটা পিলো কভার, এই দেখো এটাও পিলো কভার। আর রয়েছে, আর এই হচ্ছে বেডশিটটা। ক্যামেরা কতটা বোঝা যাচ্ছে বুঝতে পারছি না, কিন্তু সামনে থেকে দেখলে অরিজিনাল অনেক সুন্দর, অনেক সুন্দর আর অনেক সফট কাপড়টা। তো চলো পুরোটাই আর খুলে দেখালাম না, কোনো একদিন বিছানায় মানে বিছিয়ে তোমাদেরকে দেখিয়ে দিব। তো এটা সবসময় মানে ইউজ করা যাবে না, যখন কোনো গেস্ট টেস্ট আসবে তখনই, কারণ হোয়াইট রয়েছে তো, যদি রেগুলার ইউজ করতে যাই তাহলে আর এটা ঠিকঠাক থাকবে না, কারণ এলিশা রয়েছে যেহেতু, তো যার কারণে মানে কি বলতো মেশো থেকে মানে এই বেডশিটের ইয়েটা দেখেই মানে কালারটা দেখে এত পছন্দ হয়েছিল, সাথে সাথে অর্ডার করে দিয়েছিলাম। তো চলো এই হলো বেডশিট, দেখিয়ে দিলাম। আর আজকে ব্লগ আর বড় করবো না, আজ এই অবধি এন্ড করবো। আর এখনো খাওয়া দাওয়া হয়নি, এলিশাকে খাওয়াবো, আমি খাবো, ওর বাবা হোটেলে গেছে, হোটেল থেকে কখন আসবে জানি না। তো এখন খাওয়া দাওয়া করে মানে শুয়ে পড়বো, ভালো লাগছে না আর শরীরটা, আর সকাল সকাল উঠতে হয়, তো যার কারণে আরোই বেশি ভালো লাগে না। তো চলো আজকে ব্লগ এখান থেকে এন্ড করছি। I hope আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে, ভালো লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে গিয়ে, আর যারা নতুন বন্ধুরা ভিজিট করছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, বাই বাই, গুড night. সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো।